তুই যে সূরজ বন্ধু আমার, আমি মেঘের কালো, নিশিরাতে তুই যে সোনা পূর্ণ চাঁদের আলো, দুঃখের মাঝে তুই যে আমার সুখের সুহাগ পাখি প্রাণ সজনী, দমে দমে তোরে ডাকি, কান্দে পরাণ বাসে দুই নয়ন প্রাণ সজ।
সুজন,
হায় রে নকশি সুতাই গেঁথে রাখি।
সুজন,
জি ম্যাডাম,
এই এদিকে আয়, চলো।
আমি কাজ করতেছি,
কাজ করতেছি মানে তোর আইতে বলছি না এখানে? কাজ পরে চালো, আসতে বলছি, আয়। কাজ করতেছি মানে সমস্যা কি? তোর আসতে বলছি না এখানে? চলো আয়,
আসতেছি ম্যাডাম, আমার কাজটা আগে আসতেছি, আমার কাজটা শেষ করে আসি।
চালো, আসতে বলছি।
খালি আন্তাজি না আন্তাজি কাজ করে কাজ করে করো, আমি যাইতাম না।
আজব তো, তোর সাহস দেখে আমি আশ্চর্য লেগে যাচ্ছি। চালো আয় বলছি।
ফক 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 করতেই থাক, খালি ডাকাডাকি খালি ডাকাডাকি। স্যারই ভালো, এই যে ম্যাডাম এটা কি যে আল্লাহ বানাইছে, স্যার কত ভালো মানুষ। আমি স্যারের কথা এখানে আসছি, আমি ম্যাডামের কথা আসি নাই। আমি আমার কাজ করবো, স্যারের যেটা বলছে আমি এটা করবো। না যাই দেখি কে লাগে ডাকে, না হলে যদি আবার স্যারের কাছে উল্টা পাল্টা কয়, এটাও তো খারাপ। না আমি যাই। কি জন্য ডাকছেন ম্যাডাম বলেন, আমার কাজ আছে।
কাজ আছে মানে? তোকে কয়বার ডাক দিছি কানে যায় না?
কানে যাইবো না কেন? কানে শুনি না? শুনি তো, বলেন কিসের জন্য ডাকছেন?
তোকে কয়বার ডাক দিলাম? হ্যাঁ, কথা কি কানে যায় না? তুই তো একটা কাজও ঠিক মতো করতে পারিস না।
এগুলো কি বলছেন ম্যাডাম?
আর তোরে যে কালকে কাজের কথা বলছিলাম, কাজটা কি করছস? আবার মুখে মুখে তর্ক করিস, বেয়াদব কোথাকার। আজকে তোর স্যারকে বলে তোর চাকরি নট করে দিব।
ম্যাডাম আপনি এগুলো কোন ধরনের কথা বলতেছেন? এতদিন ধরে আপনার বাড়িতে কাজ করতেছি, স্যারে কোনোদিন এরকম ভাবে কোনোদিন কথা বলে নাই, আর আপনি কি মুখে যে আসতেছে তাই বলতেছেন। কাজ করছি মানে আপনার কথা আমি কাজ করবো কে?
কি আশ্চর্য, তা আমার কথায় কাজ করবি না কার কথায় কাজ করবি? দেখ তুই কিন্তু বেশি বাড়তেছিস, আজকে তোর স্যার আসুক, তারপরে দেখ তোর কি করি, তোর চাকরি থেকে নট করে দেব।
আপনি এছাড়া আর কি করতে পারবেন? এটাই তো পারবেন আপনি।
আবার মুখে মুখে তর্ক কর, আমার কিন্তু এখন রাগ উঠতেছে বলে দিলাম।
কি আপনি রাগ উঠতেছে রাগ উঠতেছে? আমি আপনার সাথে অন্যায় করছি? আমি যেটা উচিত কথা এটা বলছি। এটা আপনি রাগ উঠলে আমার কি করার কিছু আছে? আমি আপনার কথা কাজ করবো না, আমি স্যারের কথায় কাজ করব।
দেখ তুই কিন্তু আমাকে রাগ উঠাচ্ছিস বলে দিলাম।
কিসের রাগ উঠেছে? আমি কি করছি আপনার সাথে? আর আপনি খালি বেয়াদব বেয়াদব বলতেছেন, এটা কোন ধরনের কথা বলতেছেন?
কি বললি তুই? স্টুপিড কোথাকার, তোরে কালকে বাসা থেকে বের করে দিব।
ও ম্যাডাম মারেন, আপনাদের তো পয়সা আছে, আপনারা মারবেন,
তোরে কালকে বাসা থেকে বের করে দিব, তোর স্যার আসুক তারপর দেখ তোর মজা আমি দেখাচ্ছি।
আপনাদের পয়সা আছে তাই আপনারা গরিবরে দাম দেন না, পয়সার গরম দেখান। আর ছোট লোক ছোট লোক খালি বলেন, আমরা গরিব বলে আমাদেরকে আপনারা অবহেলা করেন, কথায় কথায় থাপ্পড় মারেন, কথায় কথায় চড় মারেন। এছাড়া আপনারা কি করতে পারেন? গরিব কি আমি হয়েছি নাকি? গরিব তো একমাত্র উপরের বানাইছে, এই বলে আপনারা অবহেলা করবেন আমাদেরকে, আর কথায় কথায় মারবেন। আমরা গরিব বলে আপনারা ইজ্জত দিবেন না। ঠিক আছে আমি চলে যাব, আজকে স্যার আসুক বাড়িতে, স্যারে যদি আমার বিদায় দেয় আমি চলে যাব, থাকবো না আপনাদের বাড়িতে। শুধু লাঞ্ছনা আর বঞ্চনা সইতে সইতে আর আমার সহ্য হয় না।
হ্যাঁ যা না, তাই যা, উদ্ধার কর যে, তোকে দিয়ে তো একটা কাজও ঠিক মতো হচ্ছে না।
হ্যাঁ যামু, আপনাদের বাড়িতে আমি থাকবো না, আমার স্যার যদি বিদায় করে দেয় আমি চলে যাব।
ছোট লোকদের এই একটাই সমস্যা, কিছু হইলেই নাকা কান্না। সমস্যা।
হ্যাঁ আপনারা তো একটা জিনিসই পাইছেন, ছোট লোক ছোট লোক। আরে ছোট লোক কি আমি হয়েছি নাকি? ছোট লোক হয়ে কি আমি জন্মাইছি নাকি? একমাত্র বিদায় আমাদেরকে ছোট লোক করে বানাইছে আপনাদের সেবা করার জন্য।
যা তো এখান থেকে যা, এখন চোখের সামনে থেকে যা, মতো গরম হয়ে যাচ্ছে, যা যা।
যাচ্ছি, আর থাকবো না আপনাদের বাড়িতে।
এই যা তো, তুই চোখের সামনে থেকে সর, যা।
যামুই তো যামুই তো, আর কি করবো এখানে? যামুগা আমি এই বাড়ি ছাইরা যামুগা আজকে।
ছোট লোকদের একটাই সমস্যা, যা।
হ্যাঁ ছোট লোক ছোট লোক।
রাগে পুরা মাথা আমার নষ্ট হয়ে গেল। ছোট লোকটারে বলছি কালকে একটা কাজ দিছি, কাজটাও করে নাই, নির্ঘাত কাজটা করেই নাই ও। আর ও দিন দিন ঢিলামি করতেছে। না, এই চাকরটা আমাকে পুরো পাগল করে দিচ্ছে। ওকে যেভাবেই হোক ওকে এই বাসা থেকে আমার তাড়াতেই হবে। দেখ আজকে তোর কি হাল করি, জাস্ট ওয়েট।
ম্যাডাম আপনারা পাইছি যখন ভালো হয়েছে। আমি ম্যাডাম আমি আর এই বাড়িতে থাকতে চাই না। ম্যাডাম আমি কালকে চলে দিতেছি। আমি যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি আমার ক্ষমা করে দিবেন। আমি আর আপনার এই বাড়িতে থাকতে চাই না।
আপনি এগুলো কি বলতেছেন? আপনি চলে যাবেন মানে? আপনার তো আজ পর্যন্ত কোনো কিছু এরকম দেখি নাই কা, আপনি চলে যাবেন কেন? আর সেই বিয়ের আগে থেকে, ভাবির বিয়ের আগে থেকে আপনি এই বাড়িতে কাজ করেন, এরকম তো কোনো কিছু আমি দেখি নাই।
আপনারা খুব ভালো মানুষ, কিন্তু এই যে ভাবি আছে না, ভাবি আমার লগে খুব অত্যাচার করছে, পর্যন্ত আমার গালে হাতও দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যাওয়ার দরকার নেই, ভাইয়া আসুক, আসলে পরে এই ব্যাপারটা আমি দেখতেছি। তো ভাবির কারণে আপনি এই বাড়ি থেকে চলে যাবেন, আর ভাবি আপনাকে অত্যাচার করে, আপনি কি একবার ভাইয়াকে বলছেন?
না ম্যাডাম, না আমি বলি নাই। আজকে আসুক ভাই, আসলে আমি ওনারে বিস্তারিত বলবো। আপনি যত কথাই বলেন আমি আর এই বাড়িতে থাকবো না। ভাবি আমার গায়ে হাত তুললো, গরিব বলে কি আমরা মানুষ না? স্যার আসুক, কালকে আমি চলে যাবো, আমি আর এই বাড়িতে থাকবো না।
আপনি যদি যাইতে হয় তাহলে আমাকে সাথে নিয়ে আপনি যাইতে হবে, কারণ আপনাকে যেদিন আমি প্রথম দেখেছি ওদিন থেকে আপনাকে ভালোবাসা ফেলছি। আর আপনার মধ্যে এমন একটা দেখছি সুন্দর একটা মন, আর কিছু না। শোনেন, মানুষের টাকা পয়সা আজ আছে কাল নেই, টাকা পয়সা দিয়ে কি হয়? আমি জীবনে চাচ্ছি একটা সুন্দর একটা মন, যেরকমটা চাইছি ওরকমটা আপনার মাঝে আমি পাইছি, কিন্তু আপনি এ বাড়ি থেকে যেতে পারবেন না।
আপনি কি ধরনের কথা বলতেছেন? আপনারা হচ্ছেন বড় লোক, আর কোথায় আমি একটা চাকর, আর আপনি চাকরকে ভালোবাসেন? না না না, এটা হতে পারে না ম্যাডাম, আপনি কোথাও ভুল করতেছেন। আমি গরিব মানুষ, আপনারা রাখার মতো আমার জায়গা নেই। আপনি এটা ভুল বলতেছেন ম্যাডাম। আমি চলে যাবো ম্যাডাম, আমি এখানে থাকবো না।
দেখেন আপনি যায়েন না, ঠিক আছে? আমি আপনাকে সত্যি ভালোবাসি।
আপনি যাবেন না এখান থেকে।
এই ছাড়েন ম্যাডাম, ছাড়েন ম্যাডাম, আপনি এগুলো কি করতেছেন? ভাইয়া যদি জানে খুব খারাপ হবে অবস্থা আমারে। এমনিতে তো ভাবি মারে, ভাইয়া বাদে মারবে। আপনি একটু ভুল বলতেছেন ম্যাডাম, আপনি আমারে ভালোবাসতে পারেন না, আমি গরিব মানুষ। আমি যাই ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি এই ব্যাপারটা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
সে আজকেই চলে যাবো, থাকবো না এই বাসায়। ওই চাকরের চাকরকে নিয়েই থাকুক, আমি থাকবো না, চলে যাবো আজকে। দেখি ও আমাকে আটকাতে পারে নাকি। গয়নাগাটি কি ঠিক মতো নিছি? থাক তুই,
আরে রাত্রেবেলা কি হয়েছে তোমার? ব্যাগলে কই যাইতেছো তুমি?
আমি চলে যেতেছি, আমি থাকবো না।
চলে যাইতেছি মানে
কি হয়েছে তুমি জানো?
কি হয়েছে?
আচ্ছা আসো তুমি, তোমার বসে সব বলতেছি।
আচ্ছা দেখি কি হয়েছে, কি হয়েছে তুমি আমার কাছে বলো দেখি। এখন এত রাগ করলে চলবে? আর তুমি যদি আমার বাড়ি থেকে এই রাত্রেবেলায় যাও, মানুষ কি বলবে? সমাজ বলে একটা কথা আছে, সমস্যাটা কি বলো?
শোনো, ওই যে সুজন আছে না, সুজন আমার আজকে কি বলছে জানো?
হুম, সুজন কি বলছে? আরে কান্না করলে হবে? আরে কান্না করো কিসের জন্য? কি হয়েছে সত্য কথা বলো।
ওই যে সুজন আছে না, সে আমার কি বলছে জানো?
হুম,
সে আমারে অনেক খারাপ খারাপ কথা বলছে। বলে কি বলে কি ভাবি তোমার ফিগারগুলো অনেক সুন্দর লাগে, তোমার চেহারা আমার কাছে অনেক ভালো লাগে, তুমি একটা কাজ করো, ওই যে তোমার যে হাজবেন্ড ওর কি কোনো চেহারা আছে নাকি, কেমন খ্যাত মার্কা, কয় তুমি তার থেকে ভালো, টাকা পয়সা গয়নাগাটি টাকা পয়সা বিশাল মানে যা কিছু আছে সব কিছু নিয়ে আমার লগে চলো, আমি বাইগা যাইগা। আর অনেক কিছু কইছে, আমি এত কিছু কইতে পারবো না।
তা বলছে তোমারে? হ্যাঁ, এত বিশ্বাস করিয়া দুধ কলাতে কাল সাপ পুষতাছি আমি। এই সুজন, এই সুজন, সুজন, এই তুমি আমার এখানে আসো।
জি
তোমার এত বড় সাহস, তুমি সঠিক বিচার পাইবে। আরে কান্না করো না সুজন, এখানে আসো, আসো তো এখানে আসো।
জি স্যার, আসতেছি স্যার।
তোমার এত বড় সাহস, তুমি বিচার সঠিক বিচার পাইবা। ভাবি কি বললো এগুলা? আমি তো আশা করি নাই তোমার কাছে এগুলা। সুজন, তোমার ভাবি যা বললো এসব কথা তো আমার বিশ্বাস হইতেছে না, সত্য কথা বলো দেখি।
জি ভাই। হ্যাঁ ভাই, ভাবি ঠিকই বলেছে।
শোনো, তোমার ছোট কাল থেকে ভালোবাসি, মায়ের পেটে ভাইয়ের মতো ভালোবাসি তোমাকে। হ্যাঁ, আজকে তোমার মুখ থেকে এই ধরনের কথা, আমার কি বলবো তোমাকে। দীর্ঘ পনেরোটা বছর হয়ে গেল কোনোদিন কোনো কিছু দেখতে পাই নাই। আজ তোমার আমার চোখে ঘৃণা উঠে গেছে তোমার এই কথা শুনে।
ভাই কি আর বলবো, আজকাল ভাবির কথাই তো আপনারা শুনবেন। আর এই বাড়ি থেকে আজকে আমি আসিনি, এই বাড়িতে আমি এসেছি গত পনেরো বছর যাবৎ কোনো দিন কোনো বেয়াদবি করি নাই ভাই। তাই আপনাকে বলছি, ভাবি কি বলেছে জানি না, কিন্তু ভাবি যেটা বলেছে সম্পূর্ণটা মিথ্যা। আপনি শুধু আমাকে একবার বিশ্বাস করেন ভাই। আমি আপনাদেরকে কি চোখে দেখি একমাত্র মাবুদ জানে আর আমি জানি। আপনি হয়তো কিছু জানেন, কারণ ভাবি হচ্ছে মায়ের সমতুল্য। আমি কখনো কি তার ওনার খারাপ দৃষ্টিতে আমি তাকাতে পারি? আর আপনি আপনি এত ভালোবাসা দেন আমাকে, এত স্নেহ করেন, কিভাবে আপনাদের সংসারে আমি এসব করতে পারি? আমি সবই শুনেছি ভাই, ভাবি কি বলেছে।
কান্না করো না, সত্য তো তাই বলো।
আমি আর এই বাড়িতে থাকবো না, আমি চলে যাব। আপনার অপেক্ষায় ছিলাম কখন আসবেন, তাই ভাই বলছি আমি চলে যাব আগামীকালকে। আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন ভাই। আমি আর আপনাদের বাড়িতে থাকবো না।
শোনো ভাইয়া, ভাবি যা বলেছে সব মিথ্যে কথা। আজকে এই ভাইয়া তো অনেক বছর ধরে থাকে, তো এরকম তো কোনো কিছু দেখি নাই যে ওনার মাঝে খারাপ কোনো কিছু। তো ভাবি যেদিন থেকে এই বাড়িতে আসছে ওদিন থেকে এই এর প্রতি মানে কিরকম জানি ভাবি ওনাকে দেখতে পারে না। আর ভাবি যা যা বলে সব মিথ্যে কথা। আর তুমি যদি, আমি তোমার বোন, তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে সিসি ক্যামেরার ফুটেজ যা যা আছে তুমি সব চেক করে দেখতে পারো।
হ্যাঁ, তুই সত্য কথাই বলছিস।